ইউনিভার্সিটি অফ ক্যালকাটা বিএস সিক্স সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স জেনারেল পেপার ডিএসই বি টু সাজেশান পার্ট ওয়ান ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভিডিও পার্ট টু বাংলা ভাষায় ভিডিও টু ডেজ ভিডিও ইজ ডিভাইডেড ইন টু দা পার্ট পার্ট ওয়ান ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভিডিও পার্ট টু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ভিডিও ওয়েলকাম টু ডেজ ভিডিও ইজ গোয়িং টু বি ভে ইম্পর্টেন্ট শো আই রিকোস্ট ইউ টু ওচ ইট ফ্রাম বিগ টু এন্ড ইউ ক্যান সে এনীথিংস অন ইর ওয়েবসাইট অন আস অন ইউ গেট ইট দুস নেম অল টপস পিএম ডোট ব্লক স্পট ডোট কম লেটেস্ট ভিডিও উদাউট হ্যাস্ট ট্রাই প্লিজ শেয়ার দ ভিডিও বিথ আওয়ার ফ্রেন্ডস অ্যান্ড ইভ ই বেনিফিট আই হ্যাপ ইউ লক এট দ কোশন রাইট দ রোল অফ দ ইনাইটেড নেশন ইন দোটেকশন অুম্যান রাইটস নেক্সট কোশ্চেন ইন্টারনেশনল ট্রেডিসুম্যান রাইটস নেক্সট কোশ্চেন হ্যুমেনাইট রাইট ইট মেন ফুচর নেক্সট কোশ্চেন্সপ্লে দেসিক প্রিনসিপল হ্যুমেন্স রাইটস নেক্সট Explain the structure, power, and function of the State Human Rights Commission. Next, write a note National Human Rights and Commission. Right Commission. How to perfect human rights? Next, mention the main difference between human rights and fundamental rights. Next, comprehend the International Code of Justice. Next. মেনশন দ্য রোল অফ দ্য সেক্রেটারি কাউন্সিল ইন প্রোটেকশন হিউম্যান রাইটস নেক্সট রাইট দ্য রোল অফ দ্য ইউএন জেনারেল অ্যাসেম্বলিটি ইন দ্য ফিল্ড অফ হিউম্যান স্টাডিজ নেক্সট রাইট দ্য স্ট্রাগল পাওয়ার অ্যান্ড ফানশন অফ দ্য ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন পার্ট ওয়ান ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভিডিও ইন কলকাতা বিশ্ববিদ্যালয় বিএ জেনারেল সিক্স সেমিস্টার দু হাজার বাইশ রাষ্ট্রবিজ্ঞান পেপার ডিএসই ডি এস ই বি টু তো সাজেশান তো অল টিপস পি এম ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম ওয়েবসাইট অল টিপস পি এম ডট ব্লকস্পট ডট কম তো তোমরা অন স্ক্রিনে দেখছো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিষয়ে টিপস সিলেবাস সাজেশন নিয়ে আলোচনা করা হয় এবং উন্নত নোটস দেওয়া হয় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি সিলেক্ট করে দাও কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমস্ত সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীদের আজকের এই ভিডিওতে ওয়েলকাম জানিয়ে শুরু করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তো তোমরা কয়েকটি হাতে গোনা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো তো রাষ্ট্রবিজ্ঞান জেনারেলের ডি এস বি টু পেপারে আর তোমাদের এই বিষয় থেকে মাত্র পনেরো নম্বর এবং দশ নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে তো কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাতে ভুলো না তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবে এবং শেয়ার করে সঙ্গে থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কারণ এটি তোমরা অনস্ক্রিনে দেখছো এবং আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানাও তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ তো অবশ্যই সাবস্ক্রাইব করবে তো চলো বন্ধুরা শুরু করা যাক আজকের মূল ভিডিও তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে বন্ধুদের মধ্যে জানার সুযোগ করে দাও তো চলো প্রশ্নগুলো তোমরা দেখে নাও